ওর কাছে অ্যারেস্ট করেন, রাখেন। আমার ছেলেগুলোকে রেখে ওর সঙ্গে থাকবো না, শান্তিতে থাকবো। গণতন্ত্র ধ্বংস করছেন, বক্তব্য রাখেন। প্রশাসনিক পদে আছেন, তিনি বলছেন আপনি গেছিলেন, কেন আক্রমণ হলো? বলুন বলুন বলুন, আপনার যদি পুলিশই আছে বলুন। মানবো না, মানবো না আপনার কথা। আপনি আমাদের গণতান্ত্রিক আন্দোলন করতে দিচ্ছি না। না, শুনবো না, শুনবো না, শুনবো না। আপনি তুলুন, আপনি অ্যারেস্ট করুন। ও হবে না, না, আপনি তাদের আক্রমণ করুন না, শুনবো না। ডিএসপি রায়, আপনি কিন্তু এরকম করতে পারেন না। আপনি কিন্তু আইসি বলবেন ব্যবহার করবেন না। আইসি তৃণমূলের লোক, আমি জানি। আপনি তো তৃণমূলের লোক নয়। আইসি তৃণমূলের লোক, আইসি তৃণমূলের কাছে পাশে কিছু পাই। আপনি কিন্তু তৃণমূলের লোক নন। আইসি তৃণমূলের সঙ্গে সেটিং আছে, জানি আমি। আপনার তো নাই। আপনি তো গণতন্ত্রের লোক, আপনি তো একজন ডব্লিউপি, আপনি পাস করে হয়েছেন, উনি না ঘুষ দিয়ে হয়েছেন। আপনি কি করে শুনবো? আপনার বলুন, আপনাকে আমাকে উত্তর দিতে হবে। এসপির উপস্থিতি, এসপির উপস্থিতিতে এসপি কে চিঠি করেছিলেন উনি, ডিজি কে চিঠি করেছিলেন, কেন suvendu adhikari র গাড়িতে আক্রমণ হলো, জবাব দিন। যাবো এখনই, আপনার কথা শুনবো। আপনি বলুন suvendu adhikari র উপর আক্রমণ হলো। আপনি আমাদেরকে সময় দিতে হবে, আমাদের বক্তব্য রাখতে সময় দিতে হবে। আমার রাস্তা অবরোধ করে চারজন বক্তব্য রাখবে, ডেমনস্ট্রেশন চলবে। আপনি আমার ডেমনস্ট্রেশন নষ্ট করতে পারেন না। আপনি কি বন্ধ হয়ে যাবেন নাকি? দীপালি রাস্তায় যদি আপনারা মাইনে দেন, এই উত্তর আপনারা মাইনে দেন, আমরা মাইনে দিই আপনারা গণতান্ত্রিক ভাবে। আপনি এভাবে করতে পারেন না, এটা আপনার গণতান্ত্রিক অধিকার হচ্ছে আপনার।
আপনি যেমন গণতন্ত্রের কথা বলছেন, সেই গণতন্ত্রে এটাও বলা আছে যে আপনি রাজপথ অবরোধ করতে পারেন না।
আরে এটা সরকারি ন্যাশনাল হাইওয়ে নয়, এটা ন্যাশনাল হাইওয়ে নয়। আপনাকে আমি আইন দেখিয়ে দেবো, আমি পারি। আপনাকে আইন দেখিয়ে দেবো, বিকল্প রাস্তা আছে, এই রাস্তার বিকল্প রাস্তা আছে। আমি অপরাধ করে আমি না, হবে না। আমি আমার গণতান্ত্রিক প্রোটেস্ট, সংবিধান বলেছে রাইট টু প্রোটেস্ট, গণতান্ত্রিক অধিকার, সংবিধান
রাইট টু প্রোটেস্ট এটা লেখা নেই
না আছে। না না না, আপনি কি লেখা আছে? আপনি গেছেন, আপনারা সুরক্ষা করতে পারেন না। আপনারা bjp কি করার জন্য আছেন কি? আপনারা bjp করার জন্য আছেন? কোর্টের নির্দেশে
ওকালতি করছে, তাদেরও আজকে জেল বন্ধ, কোনো কথা হবে না। তাই এই বন্ধকে আটকানো যায়, কিভাবে গণতন্ত্র পদ্ধতিকে শেষ করে যায়, এই তাদের প্রচেষ্টা শুধু চটি চাটতে চলে এসছেন। আপনার এই রাজপথে বন্ধ, তাই সকল সরকারকে 26শে বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত হন। তাছাড়া আপনার পরবর্তী যে সমাজ, পরবর্তী যারা পার্টিকে 26শে তাছাড়া গণতন্ত্র বলে কিছু থাকবে না। দেখতে পাচ্ছেন মাদের প্রতি কি অত্যাচার।
প্রশাসনিক পদে আছেন, তিনি বলছেন আমি যদি থাকতাম বুকের পাঁজর ভেঙে পারতাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।